সিলেটের মধ্যে শিল্পনগরী হিসাবে বেশ পরিচিত ফেঞ্চুগঞ্জ উপজেলা। ফেঞ্চুগঞ্জ উপজেলার কুশিয়ারার তীর ঘেঁষে অবস্থিত ঐতিহ্যবাহী ফেঞ্চুগঞ্জ বাজার। ফেঞ্চুগঞ্জ বাজারকে আরও উন্নত এবং সমৃদ্ধশালী করে গড়ে তুলতে যাত্রা শুরু করলো জামান প্লাজা। ফেঞ্চুগঞ্জ উপজেলার ইসলামপুর গ্রামের বাসিন্দা মৃত হাসানুজ্জামানের নামে নামকরণ করা হয় জামান প্লাজার। আর উনার একমাত্র ছেলে বদরুজ্জামান তানভীর সেটি বাস্তবায়ন করেছেন। আর তিনি স্বপ্ন দেখেন এই উপজেলার অনেক মানুষের কর্মসংস্থান হবে এই জামান প্লাজার মাধ্যমে এবং ফেঞ্চুগঞ্জের অর্থনীতিতে জামান প্লাজা গুরুত্বপূর্ণ অবদান রাখবে।
আমি চেষ্টা করছি আমার বাবার স্বপ্নটারে আমার জীবনের সর্বোচ্চ চেষ্টা দ্বারা আমি এই জামান প্লাজা নির্মাণ করছি। আমার সহযোগী অইয়া আছলা আমার বন্ধু শাহ এমাদ ও আমার বড় ভাই, অনেকটা বন্ধুর মতো মুস্তাফিজুর রহমান কিনেল, যারার অক্লান্ত পরিশ্রমর কারণে আজকে এই জামান প্লাজা এই অবস্থায় আমি উদ্বোধন করতে পারছি। আল্লাহর দরবারও আমি লাখো কোটি শুকরিয়া জানাই। আর আপনারা দেখছইন আজকে মিলাদ ও দোয়া মাহফিলর মাধ্যমে জামান প্লাজার আনুষ্ঠানিক শুভ উদ্বোধন অইছে।
পাঁচতলা বিশিষ্ট এই মার্কেটে রয়েছে বিভিন্ন ধরনের শপ, ব্যাংকিং সেবা, ইন্স্যুরেন্স কোম্পানি, সাথে আধুনিক মানের জিম সেন্টার ও উপরে রয়েছে রেসিডেন্সিয়াল হাউস।
মার্কেটর নিচতলাত আছে শাড়ি, কাপড়, জুতা, কসমেটিক্স, সোনা, বাচ্চাইন্তর কাপড়, সব নিত্য নতুন ডিজাইনের সব পণ্য আপনারা পাইবা। দুই তলাত ব্যাংক আছে, দুই তলাত আরও সাজঘর আছে, জেন্টসর দোকান আছে, অত্যাধুনিক মানর জেন্টসর দোকান আছে। তিনতলায় জামান প্লাজার আছে আমার স্বপ্নর একটা জিম সেন্টার আছে, আইএলটিএসর অফিস আছে, স্পোকেন ইংলিশ, ব্র্যাক ব্যাংক আছে, আর প্রাইম লাইফ ইন্স্যুরেন্সর অফিস আছে। চাইরতলা আর পাঁচতলা রেসিডেন্সিয়াল এটা বাসা আছে। তো আমি ফেঞ্চুগঞ্জবাসীরে দাওয়াত দিয়ার টাইম অফ সিলেটর মাধ্যমে যে আপনারা আইবা।
বদরুজ্জামান তানভীর অনেক কষ্টের বিনিময়ে আমার বড় ভাইয়ের আশা পূরণ করেছে, তার জন্য তাকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আমি ফেঞ্চুগঞ্জ মধ্যবাজারে জামান প্লাজার উন্নতি কামনা করছি এবং ব্যবসায়ী ভাইদের ব্যবসার মধ্যে বরকত ও উন্নতি করার জন্য দোয়া করছি। আর জামান প্লাজার সকল কাস্টমার ভাইদেরকে বলবো, আপনারা জামান প্লাজায় আসবেন এবং সুলভ মূল্যে আপনারা কেনাকাটা করবেন। সব ধরনের কসমেটিক, জুতা, এরপরে শাড়ি, সব ধরনের কাপড় চোপড় এবং কসমেটিক্স এবং জুতা, শু আছে। স্বর্ণ ব্যবসায়ীরা আছেন, আপনাদের সেলাই, টেইলার্স, বড় বড় ভালো ভালো টেইলার্সও আছে। আপনারা সবাই আসবেন, আপনাদের নিত্য প্রয়োজনীয় কাপড় চোপড় সব খরিদ করবেন এবং সুলভ মূল্যে খরিদ করিবেন।
আমরা ফেঞ্চুগঞ্জ বাজার বণিক সমিতির পক্ষ থাকি ধন্যবাদ জানাইয়ার জামান প্লাজার চেয়ারম্যান এবং এমডিকে, অউ কারণে যে আমরা চাই এই ফেঞ্চুগঞ্জ বাজারও বিভিন্ন বড় বড় মার্কেট হোক, কর্মসংস্থানর সুযোগ হোক। একটা মার্কেট অইলে শত শত কর্মসংস্থান সৃষ্টি হয়, সৃষ্টি অইলে একটা দোকানর, একটা মাজনর ফ্যামিলি বাঁচে, সন্তান বাঁচে, কর্মচারী বাঁচে। আমি তারা অক্লান্ত পরিশ্রমে এই বাজারে অত্যাধুনিক মার্কেট উদ্বোধন হওয়ার কারণে আমি আবারও ধন্যবাদ জানাইয়ার।
আমাদের পক্ষ থেকে আমরা একটা সাস্টেনেবল প্ল্যান করেছিলাম, যাতে মার্কেটে যারা আসেন, ব্যবসায়ীবৃন্দ বিশেষ করে, যাতে প্রকৃত ব্যবসায়ীবৃন্দ মার্কেটের ভিতরে স্থান পায়। আমরা সেই কাজ করে এবং ব্যবসায়ীদেরকে আমরা মার্কেটে ব্যবসা করার জন্য সুযোগ করে দেওয়া হয়েছে মার্কেট পরিচালনার পক্ষ থেকে। তো বিশেষ করে আমি ধন্যবাদ জানাই টাইম অফ সিলেটকে, আপনি তুলে ধরেছেন। আমাদের ফেঞ্চুগঞ্জের জন্য এটা একটা গর্বের বিষয়, আনন্দের বিষয়। আজকে এটা ঈদের দিন হিসাবে তো বলা যায় আমাদের ফেঞ্চুগঞ্জবাসীর জন্য। কারণেই বললাম এই কথাগুলো, কারণ আমাদের ফেঞ্চুগঞ্জে নান্দনিক কোনো মার্কেট, শপিং মল এখনো হয় নাই। তাই আমাদের বিশেষ করে আপনারা দেখেছেন বা যারা আমাদের লাইভগুলো দেখছেন, ফেঞ্চুগঞ্জের বিশেষ করে যারা আছেন, পার্শ্ববর্তী উপজেলা যারা আছেন, আপনারা আসবেন শপিং মলে। আমার আত্মবিশ্বাস, আমরা ব্যবসায়ীদেরকে বলে দিয়েছি যাতে কাস্টমারের সাথে কোনো ধরনের দুর্ব্যবহার না করা হয়। Customer is always right, এ কথাগুলো যাতে মাথায় রেখে ব্যবসা বাণিজ্য করার জন্য মালিক পক্ষ থেকে বলা হয়েছে, মার্কেট কর্তৃপক্ষ থেকে যত ধরনের সাপোর্ট দেওয়ার, লজিক যত ধরনের সাপোর্ট আছে দেওয়া হবে।
আমি ফেঞ্চুগঞ্জের একজন নাগরিক হিসাবে কইরাম, ঐতিহ্যবাহী ফেঞ্চুগঞ্জ মধ্যবাজারে একটা আধুনিক শপিং মল জামান প্লাজার আনুষ্ঠানিক শুভ উদ্বোধন হইছে। এই মার্কেটে অনেক দোকান আছে, বালা বালা ব্যবসা প্রতিষ্ঠান আছে। আমি এই মার্কেটর মালিক এবং ব্যবসায়ীবৃন্দর উত্তরোত্তর সফলতা কামনা করলাম। আপনারা আইবা, ইনো দেখবা, একবার ভিজিট করিয়া যাইবা।
আমার বাবার স্বপ্ন আছিল এবং এই মার্কেটও যখন স্ট্রাকচার তৈরি হয় তখনও তাইন জীবিত আছলা, আমেরিকাত আছলা। তো স্ট্রাকচার দেখিয়া আমারে কইছলা তাইন একটা কথাও, আমি হয়তো নাও থাকতাম পারি বা, কিন্তু তুমি যে স্ট্রাকচার করছো, মার্কেট কররায়, সবে কইব তোমারে, অমুকর ছেলে একটা মার্কেট করের, অনেকর কর্মসংস্থান এবং অনেকর লাভবান অইব এই মার্কেট দ্বারা। তাইন ওটাও কইছইন। আর এই যা আছে সব উনার, আমি শুধু বাস্তবায়ন করছি বিষয়টা। কিন্তু এই জামান প্লাজার কর্ণধার শুধু একজনউ, তাইন মরহুম হাসানুজ্জামান। এর লাগি আমি ওনার নামে স্বত্বাধিকার, জামান প্লাজার স্বত্বাধিকারী উনি। আর জামান প্লাজার চেয়ারম্যান অইলাগি উনার ছোট ভাই, আমার একমাত্র চাচা মানিকুজ্জামান মিরান, উনি অইলাগি জামান প্লাজার চেয়ারম্যান।